বাপ মরার পরে বোঝা যায় যে বড় ভাইয়ের কি দায়িত্ব। এই যে ছোটটারে যে কইছি যে নাস্তা খাইয়া আইস, কোনো খবরই নাই। একলা কি এই সব ধান দেয় কি শেষ করতার মো? যে কোন সময় আইব কোনো ঠিক আছে? হ্যাঁ, আমি একলা কয়টা ধান দামু? সব ধান গেছে গা ফাইগা। একলা এত কাম করে পারা দেব? এই দেশের যে অবস্থা, কামলার দাম বাড়তি, সারের দাম বাড়তি, সব কিছুর দাম গেছে গা বাইরা। এখন এত দান আমি কেমনে দেই? এই ছোটটার যে খবর পাঠাইছে এই সকালে, নাস্তা খাইতে গিয়ে এতক্ষণ লাগে। দূর, একলা একলা কাম করে কোনো ইয়ে আছে?
এই কি অবস্থা তোমাদের? হ্যাঁ, আমার নামটা মনে আছে তো? আমি কিন্তু সমন্বয়ক পলাশ, ঠিক আছে? হ্যাঁ, তোমরা 10-15 জন একসাথে হও, টাকা পয়সা কোনো সমস্যা না, ঠিক আছে? তোমরা যা করার আমি করবো, তোমরা একসাথে হও সবাই, আমি আসতেছি। ওকে ওকে।
এই জমিদারি নাতি কই যাস? তোরে যে কইলাম নাস্তা খেয়ে খেতে আইতি, ধান কাটুন লাগবো, কই যাস গা তুই?
ভাই, তুমি এটা কোনো কথা কইলা? তুমি জানো না আমি কি? My name is সমন্বয়ক ভাই।
কে নায়ক? তোর ধান কাটুন লাগবো, কে নায়ক?
ভাই সমন্বয়ক, সমন্বয়ক, নায়ক না। আমার জন্য 10-15 জন মানুষ বসে রয়েছে, ডিসি এমপির সাথে মিটিং আজকে আছে আমার।
সব ধান খাইয়া রইছে, একটা কামলা হয় না, কামলার দাম গেছে গা বাইরা।
এগুলো দিয়ে আমার হবে না, এই ধান টান কাটা আমার হবে না। আমি এখন সমন্বয়ক হয়ে গেছি।
এই তুই যাইতে পারবি না, তুই যাইতে পারবি না।
না না ভাই, না না ভাই, ভাই ভাই, না না, আমার জন্য ডিসি এমপিরা বসে রয়েছে, মিটিং আছে আমার, তুমি তোমার কাজ করো।
এই না, তোর ধান কাটুন লাগবো। এই দুপুরে কইলাম বাড়িতে ভাত খাইতে আইস না,
আমি তো ভাত খাবো না, বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
ওইটাই দেখ মনে, কাটাতে তোমার বিরিয়ানি খাওয়ায়, ওইটাই দেখ মনে। কাম থুইয়া দুনিয়ার কাম থুইয়া দুনিয়া ধান খাইয়া রইছে, দুনিয়ার কাম থুইয়া হ্যাঁ জায়গা ইয়া মিটিং গো সমন্বয়ক সমন্বয়ক দিমু নে তোরে। বাপ মরার সময় দুইটা বোন একটা ভাই রাইখা গেছে, দুইটা বোন মাথার গাম ফায় ফেলাইয়া বিয়া দিলাম। এই যে ছোট ভাইটারে কথা নি পড়াইলাম, এখন হ্যাঁ এই যে খালি ঘুরে গারে এই ফোলা কেমনে চলবো? আমি না এখানে কাম কাজ করতাম পারি, এইটা সারাদিন ঘুরে গেরা কেমনে চলবো কোন? এখন বন্ধুটা বিয়া দিছি, এই দুইটারও অশান্তি। এখন আমার সব মাথার উপরে খালি পড়ছে, আমি যে কি করি আমার আর মাথায় ধরে না।
আরে ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোমার, ভালো আছো?
এই তো ভাই ভালো। ভাই আপনি বলো নতুন সমন্বয়ক হইছেন,
আরে সবাই ধরে বানাই দিছে।
তো ভাই কই যাইতেছেন এখন?
এই উপজেলায় যাব, উপজেলায় তুমি?
উপজেলায় যাইতেছেন?
হ্যাঁ উপজেলায় যাবো।
তো ভাই আমার একটা উপকার করেন।
কি উপকার?
ভাই আমার আইডি কার্ডে একটা প্রবলেম হয়েছে ভাই, এটা একটু যদি ঠিক করে দেন আমি।
কোনো সমস্যা নাই, আইডি কার্ডের সমস্যা তো আমি এই যে উপজেলা নির্বাহী অফিসারের সাথে মিটিং করবো এখন, এগুলো ওয়ান টুর ব্যাপার আমার জন্য।
হ্যাঁ,
আর এগুলা করবো দেখেই তো আমি সমন্বয়ক হয়েছি, ঠিক আছে?
তো ভাই এগুলো করতে কি কি লাগবে এখন?
কিছুই লাগবে না, তুমি জাস্ট এক প্যাকেট সিগারেট নিয়ে আমার সাথে দেখা করো, ঠিক আছে?
ভাই কারণ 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 তো এলাকার যে আইডি কার্ড গুলো আছে না সবগুলো থুবাই লাই, তাইলে ধরেন ধরেন আপনার কিছু একটু ব্যবসা হইলো, আমারও একটু লাভ হইলো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ এগুলো করার জন্য তুমি সমন্বয় হয়েছে, ঠিক আছে? তুমি এগুলো সব ব্যবস্থা করো, ঠিক আছে? আর সন্ধ্যার সময় এক প্যাকেট সিগারেট নিয়ে আমার সাথে দেখা করো, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে যাই, আসসালামু আলাইকুম।
বাড়িতে যে একটারে ফাড়াইলাম ফানি আনতো, কোনো খবর আছে? ওরে শাকিল, এ ফানি লে। এটা কোন সময় কোন ঠিক আছে, একটু পানি খাই, মই একটু জিরাইতেছি, আবার একটু কামে লাগবো, কামের তারা হুরাইন দা বিশাল।
গেছে গা মনে হয়, কোনো গেছে।
পলাশে না? কি রে, কি হয়েছে তার? কি হয়েছে? কেমনে ব্যথা পাইছে? হাই, হ্যাঁ? এ ভাই, তোর কি হয়েছে? এ ভাই, কি হয়েছে তোর? ভাই, তোর কি হয়েছে ভাই? তুই ল্যাঙ্গাইতেছ কে ভাই?
ভাই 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 মারছে ভাই।
তোরে মারছে গাডা ভাই? হ্যাঁ,
সমন্বয়কে বলে আমার নাম নাই গা ভাই, আমার সার্টিফিকেট বলে নাই, আমি বলে ভুয়া সমন্বয়ক। আমি যে এত কষ্ট করলাম ভাই, আমার কোনো দাম নাই
তোর তো মাইরা শেষ করে লাইছি রে, তোর তো মাইরা শেষ করে লাইছি।
ভাই।
আমি এর লিগে কইছিলাম আমগো দা এগুলা হইতো না, আমগো কইছি কাম কর এই দুই বালা।
কাম করবো, কাম করবো এখন থেকে ভাই, তোমার লগে কাম করবো।
হ্যাঁ, তবে ইহর এই এগুলা লেগে থিয়া না, ওই তারা সমন্বয় করলে তাগোটা লইয়া তারা থাও, আমগো কাম করে বেলা বাইতে গিয়ে লঙ্গিটা ফইরা গা।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
আমি এনে আসি, হ্যাঁ, লঙ্গিটা ফইরায়
ও ঠিক আছে। ও মা, এ মা গো।
কইছি। এখন এই যে একজনে যাইয়া গিয়া খালি সমন্বয়ক কইব, সমন্বয়ক কইলেই কি হইব? এগুলার একটা নাম লিস্ট আছে না? তারা যারা যারা সমন্বয়ক তারা তো নাম লিস্ট আগেই করে থুইছে। এখন খালি গেলে আর আইলে কি সমন্বয় করা যাইব? এটা কোনো কথা? এখন এই যে মাইটটা খাইলো ফাহ, এখন কেমনটা লাগে? আবার ওষুধ বড়িতে আমার জোগাইতে হইব। যন্ত্রণা আর ভাল লাগে না।